লা আ'বুদু নবীর ইশকের খেলা।
Are you a student, Siam?
Yeah, I am a student of class Pre-Hifz at Ilmul Quran International Madrasah.
One two three. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইলমুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ। কি ভাবছেন, সন্তানকে অনেক মাদ্রাসায় পড়াচ্ছেন, হেফজ আগাচ্ছে না, বছর পর বছর পড়তেছে, ইয়াদ হচ্ছে না, আর এদিক থেকে বয়স বেড়ে যাচ্ছে, তাই নিয়ে ভাবছেন? ভাবনা চিন্তার কোনো কারণ নাই। আপনি কি চাচ্ছেন হেফজোর পাশাপাশি আপনার সন্তান ইসলামী সঙ্গীত, তারপরে হামনাত, গজল কেরাত, শুধু তাই না, এমনকি আপনার সন্তানের ইয়াদ থাকছে না। এই যে দেখতে পাচ্ছেন হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ থেকে Ilmul Quran International Madrasah এবার দ্বিতীয় পুরস্কার নিয়ে এসেছে। আর আমাদের বাচ্চাদের তেলাওয়াত শুনুন,
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
আর আমাদের বাচ্চাদের ইসলামী সঙ্গীত শুনুন।
আশুক প্রেমে এত জ্বালা,
তোমার বাড়ি কোথায় সাইফুল ইসলাম?
বাগেরহাট।
আর কি বলবো, বিশেষ আকর্ষণ আমাদের বাচ্চাদের ইংলিশ বলা শুনুন।
Where are you from?
Basically, I am from Mathbaria in Pirojpur, but I live at Ilmul Quran International Madrasah.
All right. Are you a student, Siam?
Yeah, I am a student of class Pre-Hifz at Ilmul Quran International Madrasah. And from this madrasa, I also learn speaking English.
আমাদের মাদ্রাসায় রয়েছে মাদ্রাসার বিশাল মাঠ, খেলাধুলার জন্য বিশেষ আয়োজন। তাহলে চলুন একটু খেলাধুলার দৃশ্য দেখে আসি। One two three, number one. আচ্ছা বলুন তো, সব মিলে কেমন লাগছে আপনার কাছে? আশা করি ভালো লেগেছে। এবার আসুন, চিন্তা করতেছেন এত বড় প্রতিষ্ঠানে কিভাবে পড়াবো, আর প্রতিষ্ঠান দেখে অবাক হচ্ছেন যে হুজুর এত বড় মাপের প্রতিষ্ঠান কোথায়? বেশি দূরে নয়, আপনার নিকটবর্তী জেলা এবং আপনার নিকটবর্তী থানায়, দিনাজপুর জেলা মঠবাড়িয়া থানা মিরুখালী ইউনিয়নে অবস্থিত পূর্ব ছোট শৌলায় Ilmul Quran International Madrasah. ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আর বিশেষ অফারে আজকের আমরা আপনার সোনামণিকে ভর্তি নিব। ভাবতেছেন যে হুজুরে কেন এত অফার দিচ্ছে, সারা বছর শুধু ফোন আসতেছে হুজুর আমার সন্তানকে ভর্তি করাবো, আপনাদের ডিমান্ড চার্জ সেটা তো আমি দিয়ে পারছি না। ভাই দেখেন, আমরা একদম সীমিত টাকা নিচ্ছি, একদম নামে মাত্র বেতন নিচ্ছি, এটা না হলে তো এত সুন্দর মান দেওয়া সম্ভব হবে না আবার। তাহলে আমরা যে আজকের অফারটি দিচ্ছি সে অফারটি হলো ভর্তি ফি মাত্র দু হাজার পাঁচশো টাকা। মাত্র দু হাজার পাঁচশো টাকায় ভর্তি করতে পারবেন। অবাক হচ্ছেন, কাদের জন্য এটা? যারা এতিম, অসহায়, হতদরিদ্র, ভালো মানের মাদ্রাসা খুঁজছেন কিন্তু হিউজ টাকা লাগে, বড় বড় প্রতিষ্ঠানে গিয়েছেন হিউজ পরিমাণে অ্যামাউন্ট দিতে হয়, তাদের জন্য আজকের বিশেষ অফার। আপনার সন্তানের মেধা আছে, আপনার সন্তানের কণ্ঠ ভালো আছে, প্রতিভা আছে, কিন্তু অর্থের জন্য পড়াতে পারছেন না, মাত্র দু হাজার পাঁচশো টাকায় ভর্তি করাতে পারবেন Ilmul Quran International Madrasah। আর প্রতি মাসে খাবার সহ বেতন দেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই অফারটি চলবে ছয়ই ডিসেম্বর থেকে, মানে আগামীকাল থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। যারা ভর্তি করাবেন এই দশ দিনের ভিতরে এই অফারের আওতায় পড়বেন। যারা যারা ভর্তি করাবেন দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।